তাআলা আমাদেরকে এই গভীর রজনী পর্যন্ত কোরআনের মুহাব্বতে, দ্বীনের মুহাব্বতে, ওলামায়ে কেরামের মুহাব্বতে এই গভীর রজনী পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম কি? একটু জোরে বলেন। সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম আল কোরআন। এই যে প্রতিষ্ঠান দারুস সুন্নাহ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় কি পড়ানো হয়? আল কোরআন। পৃথিবীর শ্রেষ্ঠতম গ্রন্থ, পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব আল কোরআন এই প্রতিষ্ঠানে পড়ানো হয়। জোরে কোন ঠিক কিনা? কোরআন এটা কেমন গ্রন্থ, কেমন কিতাব, জানার দরকার আছে না নাই? এই কোরআন যে কেমন কিতাব এই সম্পর্কে আমাদের ধারণা নাই, যার কারণে দ্বীনি প্রতিষ্ঠানের সাথেও আমাদের মহাব্বত কম না বেশি। কোরআন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব। এটা মানব রচিত কোনো গ্রন্থ নয়, মানুষের লিখিত, মানুষের রচিত কোনো গ্রন্থ নয়। এই কোরআন লৌহে মাহফুজে এই কোরআন সংরক্ষিত হওয়ার আগে এই কোরআনটা ছিল আল্লাহ পাকের কুদরতি সিনার ভিতরে। সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআনটা কোথায় ছিল? আল্লাহ পাকের কুদরতি সিনার ভিতরে। ও খারাজা মিনহু, আল্লাহ পাকের কুদরতি সিনা থেকে, আল্লাহ পাকের জবান থেকে এই কোরআনটা বের হয়েছে। আল্লাহর জবান নিঃসৃত বাণী। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর জবান নিঃসৃত বাণী।
এজন্য পবিত্র কোরআনে কারীমকে কালামুল্লাহ বলা হয়। কালামুল্লাহ মানে হচ্ছে আল্লাহর কথা। কোরআনে কারীম এটা আল্লাহ পাকের জবান থেকে নিঃসৃত বাণী। আল্লাহর সিনা মুবারকে ছিল, আল্লাহ পাকের জবান থেকে বের হয়েছে। এজন্যই কোরআনকে কালামুল্লাহ বলা হয়। কালামুল্লাহ মানে হচ্ছে আল্লাহর কথা। পৃথিবীর অন্য কোনো কিতাবকে কালামুল্লাহ বলা হয় না। তাওরাত এটাকে কিতাবুল্লাহ বলা হয়, কালামুল্লাহ বলা হয় না। ইনজিল শরীফ এটা কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়। জাবুর এটা কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়। আসমানি কিতাবগুলি সবগুলি কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়। সহিফায়ে আদম কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়। সহিফায়ে ইদ্রিস কিতাবুল্লাহ, কালামুল্লাহ নয়। সহিফায়ে আইয়ুব কালামুল্লাহ নয়, কিতাবুল্লাহ। সহিফায়ে নূহ কালামুল্লাহ নয়, কিতাবুল্লাহ। পৃথিবীর যত সহিফা আছে একটাও কালামুল্লাহ নয়, কিতাবুল্লাহ। কিন্তু পৃথিবীর জমিনে এমন একটা গ্রন্থ আছে যেটা কিতাবুল্লাহ হওয়ার সাথে সাথে কালামুল্লাহ, সেটা হচ্ছে পবিত্র কোরআন। এই কোরআনকে কালামুল্লাহ বলা হয়, অর্থাৎ আল্লাহর কথা। এজন্য হাদিস শরীফের ভিতরে এসেছে, কোন ব্যক্তি যদি কোরআনে কারীম তেলাওয়াত করে তাহলে সে কেমন জানি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কথা বলল। কোরআন তেলাওয়াত করার অর্থই হচ্ছে আল্লাহ পাকের সাথে কথা বলা। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি যদি প্রধানমন্ত্রীর সাথে 2-4 মিনিট ফোনালাপ করতে পারি, নিজেকে গর্ববোধ মনে করি, নিজেকে নিয়ে অহংকার করি, এ আমাকে চিনস, আমি প্রধানমন্ত্রীর সাথে কি বলেছি, কথা বলেছি। আমি যদি রাষ্ট্রপতির সাথে 2-4 মিনিট ফোনালাপ করতে পারি, আমি নিজেকে নিয়ে অহংকার করি, গর্ব করি, এ আমাকে চিনিস, আমি রাষ্ট্রপতির সাথে কি করেছি, কথা বলেছি। কিন্তু আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সমস্ত প্রধানমন্ত্রীদের প্রধানমন্ত্রী, সমস্ত রাষ্ট্রপতিদের রাষ্ট্রপতি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কথা বলা হয়, এই বিষয়টাকে আমরা গুরুত্ব দেই না, বুঝে আসে না। জোরে কোন ঠিক?
কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহ পাকের সাথে কথা বলা, আল্লাহ পাকের সাথে কথোপকথন করা। পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠতম গ্রন্থ পবিত্র কোরআন। এই কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক হয়, এই কোরআনের সাথে যদি আমাদের মোহাব্বত হয়, আমরাও দামি হয়ে যাব, আমরাও শ্রেষ্ঠ হয়ে যাব। যেরকম ঠিক কিনা? কারণ যে জিনিস শ্রেষ্ঠ, এই জিনিসের ছোঁয়া যদি কারো ভিতরে লাগে, এই জিনিসকে যদি কেউ মোহাব্বত করে, এই জিনিসের সাথে যদি কেউ সম্পর্ক রাখে, আল্লাহ পাক তাকেও দামি বানায় দেয়, তাকেও শ্রেষ্ঠ বানায় দেয়। জোরে কোন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী।